বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, কেন্দ্রীয় বিএনপির সাবেক আন্তর্জাতিক সম্পাদক, যুক্তরাজ্য বিএনপির সাবেক সভাপতি মাহিদুর রহমানের স্বদেশ সফর উপলক্ষে ১৯ মে সন্ধ্যায় পূর্ব লন্ডনের একটি বেংকুইটি হলে যুক্তরাজ্যে বসবাসরত মৌলভীবাজার জেলার বিএনপি এবং অঙ্গ ও সহযোগীসহ বিভিন্ন পর্যায়ের সাবেক নেতৃবৃন্দের সাথে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মৌলভীবাজার জেলা ছাত্রদলের প্রতিষ্ঠা সাধারণ সম্পাদক সৈয়দ সাদিকুল ইসলামের সভাপতিত্বে এবং ইস্ট লন্ডন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এস.এম. লিটন এবং যুক্তরাজ্য স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক আজিম উদ্দিন ও মোহাম্মদ ফয়সল আকন্দের যৌথ সঞ্চালনায় সংবর্ধিত অতিথির বক্তব্য রাখেন মাহিদুর রহমান। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন মৌলভীবাজার জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক শরীফুজ্জামান চৌধুরী তপন। আমন্ত্রিত অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিশিষ্ট কমিউনিটি নেতা সাংবাদিক কে.এম. আবু তাহির চৌধুরী, কমিউনিটি নেতা ও যুক্তরাজ্য বিএনপির সিনিয়র সহ সভাপতি আবুল কালাম আজাদ, টাওয়ার হ্যামলেট কাউন্সিলের সাবেক deputy mayor councillor Ohid Ahmed, community নেতা ও যুক্তরাজ্য বিএনপির সহ সভাপতি মুজিবুর রহমান মুজিব, কমিউনিটি নেতা ও লুটন সিটি কাউন্সিলের সাবেক মেয়র সৈয়দ মুহিবুর রহমান, কমিউনিটি নেতা আব্দুল বারী, কয়সর খান, যুক্তরাজ্য বিএনপির সহসভাপতি তাজুল ইসলাম, আবেদ রাজা, আব্দুল মুকিত, সাংগঠনিক সম্পাদক শামীম আহমেদ, সহ দপ্তর সম্পাদক সেলিম আহমেদ, হাজী এম.এ. সেলিম, মনসুর রহমান শাহী, শাহেদ উদ্দিন চৌধুরী, এম.এ. মুকিত, জিয়াউর রহমান জিয়া প্রমুখ।
17 বছর এই ফেসিস্ট হাসিনা অবৈধ সরকারের যে নির্যাতনের যে দিনগুলো আমরা ফেস করেছি, এর সফলতা আমরা মনে করি। আমরা একজন যোগ্য ব্যক্তিকে নিয়ে আজকে একটা মিটিং করেছি। তিনি হচ্ছেন যুক্তরাজ্য বিএনপির সাবেক সফল সভাপতি এবং Bangladesh জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় শাখার আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, খালেদা জিয়ার উপদেষ্টা জনাব মাহিদুর রহমান সাহেব। জনাব মাহিদুর রহমান সাহেব একজন স্বচ্ছ এবং ক্লিন ইমেজের রাজনীতিবিদ। উনাকে আমরা পার্লামেন্টে দেখতে চাই। আমাদের দাবি, হাইকমান্ড, জাতীয়তাবাদী দলের যারাই নীতি নির্ধারক, তারা যেন আমাদের নেতাকে একটা সুযোগ দেন।
একজন অত্যন্ত ভালো মনের মানুষ। এই সমাজে সচরাচর এই ধরনের মানুষ খুব বিরল দেখা যায়। এলাকার লোকজন ওনার চায়, ওনার বিশেষ করে মৌলভীবাজারের প্রচুর লোক এখানে এসেছেন, ওনারা চায় যে বিশেষ করে ওনাকে মৌলভীবাজার যে কোনো একটা স্থানে যেন ওনাকে নমিনেশন দেওয়া হয় এবং উনি যেন সংসদে গিয়ে দীর্ঘদিন মানুষের কথা বলেছেন, রাজনীতি করেছেন, দলের রাজনীতি করেছেন। একজন রাজনীতিবিদের সফলতা হলো উনি যখন পার্লামেন্টে যেতে পারে, ওনাদের এলাকার মানুষের কথা হচ্ছে, দাবি হচ্ছে যেন মৌলভীবাজার যে কোনো একটি আসনে ওনাকে নমিনেশন দেওয়া হয়, পার্লামেন্টে গিয়ে মৌলভীবাজারবাসীর এবং পুরো সিলেটবাসীর কথা বলতে পারেন।
আমি প্রথমেই কৃতজ্ঞ আমার নেত্রীর কাছে, আমার নেতার কাছে, যে ওনারা আমাকে রাজনীতি করার যে সম্মানের সহিত রাজনীতি করার যে সুযোগ দিয়েছেন, এটার জন্য ধন্যবাদ। এবং ইনশাআল্লাহ আমাদের সুদিন, জাতির সুদিন আসছে আগামীতে। আমরা আগামীতে একটা সুষ্ঠু অবাধ নির্বাচনের মাধ্যমে Bangladesh এ একটি জনগণের সরকার প্রতিষ্ঠিত করব, এটা আমি অত্যন্ত দৃঢ় বিশ্বাসী। আমি দেশে যাচ্ছি, ইনশাআল্লাহ আমার এলাকা থেকে আমি নির্বাচন করার চিন্তা ভাবনা আমার আছে। আমার নেতার কাছে আমি এটা ব্যক্ত করেছি। আমার দল যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত অবশ্যই আমি পালন করব, সেই সিদ্ধান্ত আমি মেনেই রাজনীতি করব। এটা আমার রাজনৈতিক ইতিহাস। আমি অতীতেও কোনো সময় দলের কোনো সিদ্ধান্তের বাইরে কোনো কাজ করি নাই। উনি আমাকে অবশ্যই আশ্বাস দিচ্ছেন যে আপনি তো অবশ্যই দীর্ঘ অনেক বছর ধরে রাজনীতি করতেছেন, আপনি যখনই নির্বাচন করতে চাইবেন তা আপনাকে তো কেউ বাধা দেওয়ার কথা নয়। তারপরেও এলাকার মানুষ আপনি যান দেশে, দেশে গিয়ে দেখেন, এলাকার মানুষ যদি আপনাকে চায় সেটা তখন দলও আপনাকে সেটা মূল্যায়ন করবে। দেশের মানুষ যদি বা এলাকার মানুষ যদি আপনাকে চায় না, তা আপনি নির্বাচন করবেন কেন?